Dogs এর পরে নতুন একটা বট চলে এসেছে, এটা হচ্ছে Cats। হ্যাঁ, তো এটাতে কাজ করার জন্য আপনি করবেন কি, প্রথমে এই যে এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাতে চাপ দিবেন, ক্লিক করবেন। এরপর কন্টিনিউ চাপ দিবেন। এরপর এখানে কয়েকটা অপশন আসবে আপনার, সেগুলোতে আপনি কন্টিনিউ করবেন বা স্টার্ট করবেন। স্টার্ট করার পর নতুন একটা সাইডে নিয়ে যাবে আপনাকে এইভাবে। হুম, আমি এটা করে ফেলছি, তো তো সময় নেবে। আচ্ছা, এই কাজগুলো করার পর আপনার যেখানে টাস্ক অপশনটা আছে না, টাস্ক অপশনটা আছে না, এটাতে এই যে শো মোর টাস্ক, এটা চাপ দিবেন। এটা যেটা বলছে মেক, এটা হবে না, আপনি আপনি করতে পারবেন না, কারণ এটাতে টন ট্রান্সফার করতে বলছে, ট্রানজ্যাকশন করতে বলছে। প্লে অ্যান্ড আর্ন ই টোকেন, এটাতে ওপেন করবেন, স্টার্টে চাপ দিবেন। চেপে কয়েকবার চাপ দেওয়ার পর এটা কাজ হয়ে গেছে। এরপর ক্যাটে আবার যাবেন, এরপরে join one win token airdrop, এটা চাপ দিবেন, স্টার্ট করবেন। যেটা জয়েন করার পর ব্যাক দিবেন, দিয়ে আবার এই যে ক্যাটসে চলে যাবেন, ক্যাটে হুম প্লেমিফাই অ্যান্ড গেট এয়ারড্রপ, এটা চাপ দিবেন, ওপেনে। আবার এখানে প্লে করবেন, কন্টিনিউ। আচ্ছা, তারপর কাটিয়ে দেবেন এটা, আপনার জাস্ট টাস্কগুলো পূরণ করার জন্য এগুলো যাইতে হচ্ছে। তারপর কি বলছে, আচ্ছা, তারপর কি বলছে, সাবস্ক্রাইব টু চ্যানেল, জয়েনে চাপ দিবেন। এই যে এখানে জয়েন লেখা আছে, জয়েনে ক্লিক করবেন। আবার ক্যাটসে চলে যাবেন, চেক দিবেন। হুম, এরপরে আবার এখানে জয়েনে চাপ দিবেন, জয়েন করবেন। নিচে যে ক্যাটস ইয়ে আছে, ক্যাটসে চাপ দিবেন, চেকে চাপ দিবেন।
জয়েনে চাপ দিবেন, জয়েন করবেন, ক্যাটসে চাপ দিবেন, এখানে চাপ দিবেন, চেকে চাপ দিবেন, সাবস্ক্রাইব এখানে চাপ দিবেন। আপনার যদি টুইটার থাকে টুইটার দিয়ে সাবস্ক্রাইব করবেন, আর যদি না থাকে তাহলে এখানে ব্যাক দিবেন। আচ্ছা, স্টার্ট। আচ্ছা, আমার টুইটারে একটু সমস্যা হয়েছে, এটা আপাতত কাটিয়ে দিই। এই টাস্কটা আপনারা পূরণ করে নেবেন। হুম, এবার জয়েন ক্যাটস ইনস্টাগ্রাম, এখানে চাপ দিবেন, ওপেনে চাপ দিবেন, ব্যাক দিয়ে দেবেন। যদি ইনস্টাগ্রাম থাকে তাহলে ক্লিক করে নেবেন। আচ্ছা, এইগুলো অপশনের মধ্যে হ্যাঁ আপনারা এখানকার কমপ্লিট গেট ইউর স্কোরে চাপ দিবেন। সে দেখি, ও এর টন কিপার আপনার কানেক্ট করতে হবে। আচ্ছা, আপনারা টেলিগ্রাম কানেক্ট করতে পারেন, আপনাদের যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে টেলিগ্রাম অ্যাকাউন্টটা কানেক্ট করে নিতে পারেন। অনেকে টন কিপার নাই, সেক্ষেত্রে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টটা কানেক্ট করে নিতে পারেন। কানেক্ট ওয়ালেট, হ্যাঁ আমার ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। এবার ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারেন। আচ্ছা, কনফার্ম করিনি, only once to create confirm double cats. আচ্ছা, আমার এখানে ওয়েজ নাই, যাই হোক আমি এটা পেলাম। এবার কি বিটগেট ওয়ালেট, হ্যাঁ বিটগেট ওয়ালেট যদি আপনি কানেক্ট করেন এখানে, আচ্ছা ওপেন দেখেন ডাউনলোড বিটগেট ওয়ালেট, এটা যদি ডাউনলোড করেন জয়েন বিটগেট, এটা এই গ্রুপে যদি আপনি জয়েন করেন তাহলে আপনাকে মোটামুটি দুইশো ক্যাটস দিবে। তো এটা আপনারা জয়েন করে নিতে পারেন। এটা আপাতত দেখা দিচ্ছি না, এটা পরে করবেন। আমার আপাতত কত হয়েছে এক হাজার নয় নয়শো সাতান্ন। আচ্ছা, এটা নতুন এসছে ফ্রেন্ড। আচ্ছা, এভাবে আপনার কাজটা কমপ্লিট করে নিতে পারেন আপাতত। পরবর্তী কোনো আপডেট থাকলে আমি জানাই দিব।